The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের একাদশ শ্রেণীর নতুন একটি গ্রামার পোর্শন, মানে যেটি তোমাদের সাহিত্যের ইতিহাস বা ভাষার ইতিহাস রয়েছে, সেটির দ্বিতীয় অধ্যায়, এটির বিষয়বস্তু এবং MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়টি হলো বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। চলো তাহলে বিষয়বস্তু, মানে বিষয়বস্তু বললে এখান থেকে একটু পড়িয়ে নিয়ে তারপর এর MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ভাষার বহমানতা ক্রমাগত নদীর মতো এগিয়ে চলেছে উৎস থেকে মোহনার দিকে। আমরা দেখেছি প্রাচীনকাল থেকে আধুনিক কাল এসেছে এবং পরবর্তীতে আমরা এটাও জানি আধুনিক কাল থেকে অনাগত এক ভবিষ্যৎকাল আসবে। আর এভাবে প্রতিটি কালের সঙ্গে সঙ্গে ভাষা নতুন চেহারা নেবে, অর্থাৎ ভাষার চেহারা সম্পূর্ণভাবে বদলে যাবে। প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা সাহিত্য যেভাবে সময়ের সঙ্গে সঙ্গে আত্মপ্রকাশ করেছে, তারই প্রেক্ষিতে সেই ভাষার মধ্যে ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক এবং ছন্দ রীতিগত বৈশিষ্ট্য নতুন নতুনভাবে ধরা পড়েছে। আমরা জানি সারা পৃথিবীতে প্রায় 4000-এর মতো ভাষা রয়েছে, অনেকে আবার এটাকে 3000-এর মতো বলে থাকেন। মূল আর্য ভাষা বংশকে বাংলা ভাষার উৎসরূপে অনেকে মনে করে থাকেন। আমরা দেখতে পাই বাংলা ভাষারও অনেক ক্রমবিবর্তনের পথে নতুনভাবে এগিয়ে চলতে হয়েছে। বলা যায় বাংলা ভাষা ও সাহিত্যের একটা নতুন অধ্যায় শুরু হয়েছিল চর্যাপদের মাধ্যমে। চর্যাপদ থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত এই বাংলা ভাষার পর্যায়কে আমরা তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি: প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা। এগুলিকে তিনটি যুগও বলা যায়, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এই প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এদের আমি একটি করে উদাহরণ দিয়ে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, মানে সাহিত্যের ক্ষেত্রে উদাহরণ। প্রাচীন যুগ বা প্রাচীন বাংলার একটি উদাহরণ আমরা ধরতে পারি চর্যাপদকে। মধ্যযুগের সাহিত্য নিদর্শন হিসাবে আমরা অন্নদামঙ্গলকে পেয়ে থাকি এবং বাকি থাকলো আধুনিক যুগ। দেখো, আধুনিক যুগে তো প্রচুর লেখক, তার মধ্যে আমরা রবীন্দ্রনাথকে ধরে নিতে পারি। আর রবীন্দ্রনাথ যেহেতু নোবেল পেয়েছিলেন গীতাঞ্জলির জন্য, তাই উৎকৃষ্ট সেই কাব্যগ্রন্থ গীতাঞ্জলিকে আমরা ধরে নিতে পারি। এবার আমরা এই তিনটি পর্যায়কে আলোচনা করব এবং প্রতিটি পর্যায়ের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেব। প্রথমে আমরা প্রাচীন যুগ সম্পর্কে একটু জেনে নেব, মানে প্রাচীন যুগের সাহিত্যকর্ম সে সম্পর্কে একটু জেনে নেব। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগের সময়সীমা ছিল 950 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর মধ্যে 1250 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে যুগ, এই যুগকে বলা হয়ে থাকে অন্ধকার যুগ। অনেকে আবার এই যুগকে ক্রান্তিকাল যুগ নামেও অভিহিত করে থাকেন, কারণ তুর্কি আক্রমণের ফলে এই পর্বের ভাষা নিদর্শনগুলি এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়ে ওঠেনি। প্রাচীন যুগের একজন উল্লেখযোগ্য কবি হলেন লুইপাদ। এই লুইপাদ হলো চর্যাপদের একজন বিখ্যাত কবি। চর্যাপদ ছাড়াও আমরা প্রাচীন যুগের কয়েকটি উদাহরণ দেখে নেব। তার মধ্যে উল্লেখযোগ্য হলো অমরকোষ টীকা, ধর্মদাস রচিত বিদগ্ধ মুখমণ্ডল, শেখ শুভোদয়ার গান ও ছড়া প্রভৃতি উল্লেখযোগ্য। এবার আমরা এই প্রাচীন যুগ তো বলে নিলাম প্রাচীন যুগ সম্পর্কে। প্রাচীন যুগের যে ভাষাগত কয়েকটি বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জেনে নেব। অধ্বনির উচ্চারণ ছিল আধুনিক অধ্বনির উচ্চারণের তুলনায় স্বভাবত আরও বিস্তৃত, যেমন আইসো থেকে আইসো। যুক্ত ব্যঞ্জন যুগ্ম ব্যঞ্জনে পরিণত হয় এবং যুগ্ম ব্যঞ্জনে একটি ব্যঞ্জন লোপ পায়, যেমন পর্বত থেকে পব্বত, পাবত। ক্ষতিপূরণ দীর্ঘীভবন লক্ষ্য করা যায় এই সময়ের ভাষার মধ্যে। প্রাচীন বাংলায় নাসিক্য ব্যঞ্জন লোপের ফলে পূর্ববর্তী স্বরধ্বনি অনুনাসিক হয়ে যেত, বান্দর থেকে বাদর। এখানে কর্তৃকারকের শূন্য বিভক্তি লক্ষ্য করা যেত। নির্দিষ্ট বা নির্দিষ্ট কর্তায় এ বিভক্তি লক্ষ্য করা যেত। এবার আসব আমরা মধ্যযুগ সম্পর্কে একটু আলোচনায়, তারপর মধ্যযুগের বৈশিষ্ট্যগুলি দেখে নেব। মধ্যযুগের বাংলা সাহিত্যের কালপর্ব অনেকটা যুগ ধরে বিস্তৃত। তুর্কি বিজয়ের পর থেকে প্রায় 150 বছর বাংলায় কোনো রকম নান্দনিক বিকাশ ঘটেনি। আমরা একটু আগেই বললাম এই সময়কে অন্ধকার যুগ বলা হয়ে থাকে। ফলে 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত অন্ধকার যুগ হলেও 1350 থেকে 1760 বা 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে সুদীর্ঘ একটা পথ, এই সুদীর্ঘ পথই হলো মধ্যযুগের বাংলা সাহিত্য। বা বলা যায় মধ্যযুগের ভাষার সময়সীমা। মধ্যযুগকে দুটি ভাগে ভাগ করা যায়, আদি মধ্যযুগ এবং অন্ত মধ্যযুগ। আদি মধ্যযুগ হলো 1350 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ের একটি বিশিষ্ট উদাহরণ হলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। অন্ত মধ্যযুগ হলো 1500 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই অন্তযুগের একটি উদাহরণ হলো শ্রীরাম পাঁচালী। এবার আমরা মধ্যযুগের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে দেখে নেব। এখানে অ এর আকার হয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, যেমন নন্দ থেকে নান্দ। এখানে স্বরভক্তির প্রচলন ছিল, যেমন স্বপ্ন থেকে স্বপন। এখানে বহুবচনে বিভক্তির ব্যবহার লক্ষ্য করা যায়। কি বিভক্তি হতো বলতো? রা বিভক্তি হতো, তাই রা বিভক্তির প্রচলন লক্ষ্য করা যেত। অসমাপিকা ক্রিয়ার সঙ্গে আচ ধাতু যোগ করে যৌগিক ক্রিয়া গঠন করা হতো। অতীতকাল বোঝাতে ইল এবং ভবিষ্যৎকাল বোঝাতে ইব ব্যবহার করা হতো। অভিশ্রুতির প্রয়োগ ছিল, অপিনিহিতি বা বিপর্যাসও লক্ষ্য করা যেত। শ্রুতিধ্বনির সেই সময় প্রচলন ছিল। ষষ্ঠী বিভক্তির চিহ্ন ছিল র বা বৈষ্ণব র। উপাদান কারকে এ বা তে এই বিভক্তির প্রচলন ছিল। এবার আমরা আধুনিক যুগ সম্পর্কে জেনে নেব, তারপর আধুনিক যুগের কয়েকটি বৈশিষ্ট্য দেখে নেব। 1760 থেকে 40 বছর অতিক্রম হয়ে যাওয়ার পর 1800 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ফোর্ট উইলিয়াম কলেজ। একথা আমরা সবাই জানি। আমরা এই 1800 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত আধুনিক যুগের ভাষাকে আমরা ধরে নিতে পারি। এই যুগে আমরা অসংখ্য কবি ও সাহিত্যিকদের দেখতে পাই। তার মধ্যে উল্লেখযোগ্য রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র। তোমরা সবাই জানো এখন বর্তমানে যে সমস্ত কবি সাহিত্যিকরা রয়েছে তারা। উদাহরণ হিসাবে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, সোনার তরী এগুলির নাম আমরা উল্লেখ করতে পারি। আর আমরা আধুনিক যুগের ভাষার কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করব বা দেখে নেব। এই ভাষায় অভিশ্রুতির প্রচলন হতে দেখা যায়, যেমন করিয়া, কইরা, করে। এই ভাষায় স্বরধ্বনির প্রচলনও দেখা যায়, যেমন দেশি থেকে দিশি। এই ভাষায় নাসিক্য ধ্বনিরও প্রবণতা দেখা যায়, যেমন চন্দ্র থেকে চাঁদ। চলিত ভাষায় ক্রিয়া, সর্বনাম, অব্যয় এগুলির সংক্ষিপ্ত রূপ ধরা দেয়। শুধু তাই নয়, এই সময় বা আধুনিক ভাষার সময় গদ্য সাহিত্যের একটা নতুন দিগন্ত আমাদের সামনে ফুটে ওঠে। তো এই হলো তোমাদের এই চ্যাপ্টারটির আলোচনা। এবার আমরা এই চ্যাপ্টারের কয়েকটি MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।
প্রাচীন ভারতীয় অর্বাচীন মার্জিত সাহিত্যিক রূপ হল? অপশানগুলি হল প্রাকৃত সাহিত্য, ধ্রুপদী সাহিত্য, বৈদিক সাহিত্য। সঠিক উত্তর ধ্রুপদী সাহিত্য, সরি, ধ্রুপদী সংস্কৃত। বৈদিক ভাষার তিনটি ধারা হল? অপশানগুলি হল সংস্কৃত, পালি ও অপভ্রংশ, পালি, প্রাকৃত ও অপভ্রংশ, সংস্কৃত, পালি ও প্রাকৃত। সঠিক উত্তর সংস্কৃত, পালি ও প্রাকৃত। সুনীতিকুমার চট্টোপাধ্যায় ও সুকুমার সেনের মতে বাংলা ভাষার জননী হল? অপশানগুলি হল মাগধী প্রাকৃত, মাগধী অপভ্রংশ, সংস্কৃত। সঠিক উত্তর মাগধী অপভ্রংশ। বাংলা ভাষার কুলজি প্রবন্ধের রচয়িতা হলেন? অপশানগুলি হল রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, সুনীতিকুমার চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর সুনীতিকুমার চট্টোপাধ্যায়। অন্তমধ্য বাংলার সময়সীমা হল? অপশানগুলি হল 1500 থেকে 1760 খ্রিস্টাব্দ, 1250 থেকে 1500 খ্রিস্টাব্দ, 1200 থেকে 1500 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 1500 থেকে 1760 খ্রিস্টাব্দ। আধুনিক বাংলার সময়সীমা হল? অপশানগুলি হল 1760 থেকে আজ পর্যন্ত, 1250 থেকে 1500 খ্রিস্টাব্দ, 1200 থেকে 1500 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 1760 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত।
অমরকোষ গ্রন্থের রচয়িতা হলেন? অপশনগুলি হল সর্বানন্দ বন্ধঘটি, শ্রীধর দাস, ধর্মদাস। সঠিক উত্তর সর্বানন্দ বন্ধঘটি। আদি মধ্য বাংলার নিদর্শন হল? অপশনগুলি হল শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদ, শ্রীকৃষ্ণ বিজয়। সঠিক উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। সংস্কৃত, পালি ও প্রাকৃতের মধ্যে যে দুটি সাহিত্যিক ভাষা? অপশনগুলি হল পালি ও প্রাকৃত, সংস্কৃত ও পালি, সংস্কৃত ও প্রাকৃত। সঠিক উত্তর সংস্কৃত ও পালি। সংস্কৃত ও পালি ভাষার বিবর্তনের সম্ভাবনা কম, কেননা? অপশানগুলি হল এগুলি মৌখিক ভাষা, এগুলি কথ্য ভাষা, এগুলি সাহিত্যিক ভাষা। সঠিক উত্তর এগুলি সাহিত্যিক ভাষা। সুনীতি কুমারের মতে ভারতে আর্য বসতির আগে যে ভাষার প্রচলন ছিল? অপশানগুলি হল অস্ট্রিক, ভোটচীনীয়, সবগুলি। সঠিক উত্তর সবগুলি। বাংলা শব্দভাণ্ডারের অন্তর্গত অনার্য শব্দগুলি যে নামে পরিচিত? অপশানগুলি হল বিদেশি শব্দ, দেশি শব্দ, অস্ট্রিক শব্দ। সঠিক উত্তর দেশি শব্দ। বাংলা ভাষা হল অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা মন্তব্যটি করেছেন? অপশানগুলি হল হরপ্রসাদ শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন। সঠিক উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রাকৃত শব্দটি যে শব্দ থেকে উদ্ভূত? অপশানগুলি হল প্রকৃত, প্রকৃতি, প্রাকৃত। সঠিক উত্তর প্রকৃতি। বাংলা ভাষার সগোত্র ভাষাগুলি হল? অপশানগুলি হল অসমিয়া, বাংলা, সবগুলি। সঠিক উত্তর সবগুলি। বৌদ্ধ, বজ্রযানী ও নাথপন্থী সিদ্ধাচার্যদের কচরা ও ছড়া জাতীয় রচনায় যে ভাষার রূপে পাওয়া যায়? অপশানগুলি হল অসমিয়া, বাংলা, ওড়িয়া। সঠিক উত্তর বাংলা।
চর্যায় করণকারকে যে বিভক্তির প্রয়োগ লেখা যায়? অপশানগুলি হল ও, কি, এ। সঠিক উত্তর এ। পশ্চিমবঙ্গের কথ্য ভাষার প্রাধান্য দেখা যায়। অপশানগুলি হল অপিনিহিতির, স্বরসঙ্গতির, স্বরভক্তির। সঠিক উত্তর স্বরসঙ্গতির। মাগধী অপভ্রংশ অবহট্টের যে শাখা থেকে বাংলা ভাষার উদ্ভব? অপশানগুলি হল পশ্চিমা, প্রাতীচী, পূর্বী। সঠিক উত্তর পূর্বী। পূর্ববঙ্গের কথ্য ভাষায় প্রাধান্য দেখা যায়। অপশানগুলি হল অভিশ্রুতি, অপিনিহিতি, স্বরসঙ্গতি। সঠিক উত্তর অপিনিহিতি। ইন্দো ইরানীয় শাখাটি যতগুলি ভাগে বিভক্ত হয়েছে? অপশানগুলি হল তিনটি ভাগে, দুইটি ভাগে, চারটি ভাগে। সঠিক উত্তর দুইটি ভাগে। মাগধী অপভ্রংশ অবহট্ট যতগুলি শাখায় বিভক্ত? অপশানগুলি হল তিনটি, দুইটি, চারটি। সঠিক উত্তর দুইটি। অন্তমধ্য বাংলা ও আধুনিক বাংলার মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল? অপশানগুলি হল লেখ্যরীতিতে, কথ্যরীতিতে, গদ্যরীতিতে। সঠিক উত্তর গদ্যরীতিতে। অন্ত মধ্যযুগে বাংলা গদ্যের ব্যবহার ছিল। অপশানগুলি হল চিঠিপত্রে, কথ্যরীতিতে, সবগুলি। সঠিক উত্তর সবগুলিতেই। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্ভুক্ত বৈদিক ভাষা যতগুলি ধারায় বিবর্তিত? অপশানগুলি হল চারটি, দুইটি, তিনটি। সঠিক উত্তর তিনটি।